বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
ভাইয়া যে সেই কোন সকালে গিয়েছে, এখনো ফেরার কোনো নাম নেই। বলি বিয়ে থা করনি, এত পরিশ্রম করে কি করবে?
হ্যালো হ্যালো,
আজ আসলে হয়, ভাইয়ার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে মালা মালা, আরে এখানে আসিস দেখছি,
তোমার কথাই ভাবছি ভাইয়া। চলো আগে খাবে চলো।
কি খাবে শুনি?
ওই যে নতুন ধান তুমি ঘরে এনেছিলে না, ওই নতুন ধানের আমি পিঠা বানিয়েছি।
ও পিঠা বানাইতে নয় এখানে থেকে?
আরে জানবো না মানে, মা আমাকে সবকিছু শিখিয়ে দিয়েছিল।
ও তাই ভাবি রে, তুই চলে গেলে কে আমাকে শখ করে খাওয়াবে?
কেন তুমি বুঝি আমাকে তাড়িয়ে দিচ্ছ?
এই ভাই ভাইয়াকে বোনকে তাড়ানো যায়? আর মেয়েদের একদিন বাপ মা ভাই বোন ছেড়ে ওই স্বামীর ঘরে যেতেই হয়,
ভাইয়া?
আর এই তো দুনিয়ার নিয়ম।
এই কাশেম আলী বাড়িতে আছো? কাশেম আলী,
কে
এই আমি হলাম গিয়ে নবাবের খাস বান্দা, এই নাম হলো আমার সালামত।
তা হঠাৎ কি মনে করে বান্দা সাহেব?
এই এলাম একটা খুশির সংবাদ নিয়ে, এই সুসংবাদ নিয়ে।
বেশ, আগে সেই শুভ সংবাদটাই বলুন।
এই মানে তোমার বোন মালা।
ও, বুঝেছি। মালা তুই ভিতরে যা, আমি আসছি।
বেশ তাই যাচ্ছি, তবে তাড়াতাড়ি এসো। এই লোকের কথা প্রেমে পড়ে আবার খাবারের কথা ভুলে যেও না।
হ্যাঁ বেশ। হট,
এ মানে এই আমি এসেছি তোমার বোন মালার এ বিয়ের প্রস্তাব নিয়ে।
মালার বিয়ে আমিও তাই ভাবছি বান্দা সাহেব। মালাকে একটা সুবার্তি দান করতে পারলে আমিও নিশ্চিন্তে থাকতে পারতাম, কিন্তু পাত্রটা কি বান্দা সাহেব?
এই পাত্রর নাম শুনলে এই আপনি খুব খুশি হবেন। এই পাত্রটা হলো আমাদের শাহজাদা আলম।
শাহজাদা আলম? আর শাহজাদা শাদী করবে চাষার বোন মালাকে, আর আপনি পরিহাস করছেন না তো?
এই আরে না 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 না, এই পরিহাস করব কেন? এই শাহজাদাই তো আমাকে এখানে পাঠিয়েলেন। এই জানো কাশেম, এই স্কুল জীবন থেকেই না এই তাদের ভালোবাসা হয়ে গিয়েছে। এখন যদি মালাকে তার সাথে শাদী না দাও, তাহলে আমার শাহজাদা আত্মহত্যা করবে।
ঠিক আছে বান্দা সাহেব, মালার জন্য শাহজাদা আত্মহত্যা করবে তা আমি চাই না। আপনার প্রস্তাবে আমি রাজি,
মার হাওয়া মার হাওয়া মার হাওয়া। এ আমি খুব খুশি হলাম। তবে এই মাসের মধ্যে এই শাদির দিন তারিখটা ঠিক করে ফেলি, কেমন?
এতে আমারও কোনো আপত্তি নাই।
তাহলে আমি চলি কাশেম আলী, এই শাহজাদাকে গিয়ে এই খুশির সংবাদটা দেই।
কি সৌভাগ্য আমার, আর বোন চাষার বেটি আজ কিনে হতে যাচ্ছে আজ রানী।
আর একখানে
হতে যাচ্ছে মানে নিশ্চয়ই হবে, এর জন্যই তো আমি এলাম।
আর তাকে আমি সব ঠিক করে নিয়েছি,
একেই বলে মেঘ না চাইতেই পানি। আর হবেই না কেন, নবাব বোধ হওয়া কি কম সৌভাগ্যের কথা?
সেজন্যই তো আমি রাজি হয়েছি।
জানি তুমি তুমি সহজেই রাজি হবে। বাহাদুর শাহ পাত্র হিসাবে কিন্তু মুঠেই খারাপ নয়।
বাহাদুর শাহ মানে?
আরে সেই তো আমাকে পাঠালো, তোমার বোন মালাকে নবাব শাদি করবে।
সেনাপতি সাহেব যা বলেছেন আর বলবেন না। একজন বৃত্ততলা লোকের কাছে কন্যা সময় আমার বোনকে কোনোদিন শাদি দিব না, আর এমনকি দিতেও পারি না।
তাহলে কি বাহাদুর শাহর সাথে মালাকে শাদি দেবে না?
না, কারণ ভাই হয়ে নিজের বোনকে একটা পূজার সময় মানুষের সাথে তুলে দিতে পারি না। আপনি বের আসতে পারে
তাহলে কি শাদি দেবে না?
না, কিন্তু দেব নবাব বাহাদুর সাথে নয়, ওই শাহজাদা আলমের সাথে।
আলমের সাথে?
তোর স্বাস্থ্য কম নয় ছোট লোকের বাচ্চা,
হুঁশিয়ারি কথা বলবো তোকে বাচ্চা, এটা আজ দরবার নয়, এটা আমার বাড়ি। এখানে দাঁড়িয়ে হিনুক্তি করলে তোমাকে ওই আশপাশে যেতে দেবো না।
তবে বাদির বাচ্চা।
না হাই গো মেহেরো না মেরো না সেনা মেরো না ভাইয়া রে, বিনা দোষে কেন সেনা মারতে শোভা রে গো, মারতে শোভা রে। মার না, আমার ভাইয়াকে ছেড়ে দাও, আমার ভাইয়াকে ছেড়ে দাও ভাইয়া। ভাই গো বিনা দোষে কেন তুমি চাবুক মারো তাহা? না, ছেড়ে দাও আমার ভাইয়াকে, ছেড়ে দাও ভাইয়া। এই দোষেতে মারলে সেনা ঠেকবে পর পাহাড়ে গো, ঠেকবে পর পারে। বলুন কেন আমার ভাইয়াকে আপনি চাবুক মারছেন?
বাহাদুর শাহর সাথে তোমাকে শাদি দিতে অমত করেছে, কারণ নবাব বাহাদুর শাহ তোমাকে শাদি করতে চায়।
হাই গো শোনেন শোনেন ও গো কাকা, বলি যে আপনারে, কি কারণে সে আমারে বিয়ে করতে চায় গো, বিয়ে করতে চায়। এসব আপনি কি বলছেন?
তাহলে কি তুমি জনাবকে শাদি করতে রাজি নও মালা?
না, কোনোদিনও না। প্রয়োজন হলে আমি বিষ খেয়ে মরবো, তবুও তাকে আমি কিছুতেই শাদি করতে পারবো না।
ঠিক আছে, আমি দেখে নিব তোমাকে রাজি করতে পারি কিনা।
না না, আমার ভাইয়াকে নিয়ে যাবেন না। হাই গো হাতে ধরি পায়ে পড়ি ছেড়ে দেন ভাইয়া রে। ভাইয়া, সে বিহনে এই জগতে আমার কেহ নাই রে, আমার কেহ নাই। ভাইয়া, আমি এখন তোমাকে কি করে মুক্ত করবো ভাইয়া? হাই গো ভাই বিহনে এখন আমি বাঁচবো কেমন করে? সে বিহনে অভাগী যাবে প্রাণে মোহরে গো, যাবে প্রাণে মোরে। না না, যেইভাবেই হোক আমি আমার ভাইয়াকে মুক্ত করে আনবো। আমি যাব ওখানে, ওখান থেকে যেইভাবে হোক আমি আমার ভাইয়াকে মুক্ত করে আনবো। আমার ভাইয়াকে সেনাপতি কাদের কাছে ধরে নিয়ে গেছে?
হ্যালো,
বেঁধে নিয়ে গেছে। ঠিক আছে, তুমি দুঃখ করো না বোন। এই ইচ্ছা ডাকাত যখন জেনে গেছে তখন তোমার ভাইয়াকে কোনো ক্ষতি করতে পারবে না।
তুমি তুমি পারবে আমার ভাইয়াকে মুক্ত করে দিতে?
এই ইচ্ছা ডাকাত পারি না এমন কাজ দুনিয়াতে নেই।
ঠিক আছে, তুমি যদি আমার ভাইয়াকে উদ্ধার করে আনতে পারো তাহলে আমি চিরদিন তোমার বোন হয়ে থাকবো ভাইয়া, আর তুমি হবে আমার এক ভাই।
তাই হবে বোন, এই ইচ্ছা ডাকাতের ভাইকে আটকে রাখার মতো শক্তি কারণই নেই।
হগু খোদা, তুমি আমার ভাইয়ের সহায় থেকো খোদা, তুমি আমার ভাইয়ের সহায় থেকো।
কে ধরে নিয়ে এসেছি।
শোনো কাশেম আলী, আমি তোমার বোন মালাকে শাদী করতে চাই, তাতে কি তুমি রাজি?
না
তাহলে আমাকে তোমার বোন মালাকে শাদী দেবে না?
কেন দেব? আলমের সাথে, আলমের সাথে।
আলমের সাথে?
হ্যাঁ,
আলম আমার হুকুম ছাড়াই শাদী করবে?
আরে
তা আমি চাই না। আমার যা বলার আমি জানিয়ে দিয়েছি, এটা বাইন্দা দিতে।
তাহলে শোনো, মালাকে আমি শাদী করব, এর জন্য তোমাকে কিভাবে রাজি করাতে হবে সেও কৌশল আমার ভালো করে জানা আছে। কাদের খা আমার চাবুক,
এই নিন জনাব,
আরে
দেখি তোমাকে রাজি করাতে পারি কিনা।
হত্যার ভয় দেখাইলেও এই কাশেম আলী ভয় পায় না। কাশেম আলী চাষা হলেও ভীতু দুর্বল নয়।
তাই নাকি? আচ্ছা দেখি তোর তাগত কত।
খামোশ বেতমেশ, ওর গায়ে একটা চাবুকের ঘা পড়লেই আমি তোর মাথাটাই উড়ে দেবো।
কে তুই?
ইনসান ডাকাত,
তুই আবার আমার পিছনে কেন?
আরে
নিরহ মানুষের নির্যাতন হাতে হাত থেকে রক্ষা করতে
তাগত আছে
পরীক্ষা নাও।
তবে রে বেয়াকুব।
এবার তোকে কে রক্ষা করবে?
আমি রক্ষা করব।
এসো তবে।
আইলে বল মাইক্রোফোনটা নে।
এই তাকত নিয়ে ইনসান ডাকাতের সাথে লড়তে এসেছিস। কাশেম ভাই, এই নাও তোমার অস্ত্র।
এই মাইক্রোফোন দে।
চলি চলি শয়তান, এখনো তুই সৎ পথে ফিরে না আসিস আর আলম মালার বিয়ের কোনো ক্ষতি করার চেষ্টা করিস, তাহলে তোদের ক্ষমা করে গেলেও সেদিন তোদের দুজনকে করবো হত্যা।
এই আব্দুল্লাহ মাইক্রোফোন দাও। এই আব্দুল্লাহ।
চলো কাশেম ভাই।
না না না, সামান্য একটি ডাকাত দুই দুটো মানুষকে পরাজিত করে গেল। আমি ওই ইনসান বেটা দেখে নিব। এসো কাদের খা।
তুমি কোনো ভয় করো না কাশেম ভাই, মালার বিয়েতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেই ব্যবস্থা আমি করব।
কাশেম আলী বাড়ি আছো নাকি? কাশেম আলী,
ওই এটা সুইচ দেন। এই আব্দুল্লাহ।
কাশেম আলী, তাহলে আর দেরি করে কোনো লাভ নেই, এই বিয়ের কাজটা জলদি সেরে ফেলি। চলো কাশেম।
যাও কাশেম ভাই, তাদেরকে তুমি নিয়ে ভিতরে যাও, সেখানে সব তৈরি, শাদির কাজটা সেরে ফেলো। আর আমি এখানে পাহারায় রইলাম, যদি কেউ বাধা দিতে আসে আমি তার মাথাটাই উড়ে দেব। যাও।
চলুন মান্দা সাহেব। বস্তা না।
তাই চলুন কাশেম আলী।
হ্যালো হ্যালো।
যাক, মালার বিয়েটার কাজ শেষ করে দিতে পারলেই আমি নিশ্চিত হতে পারতাম।
কোথায় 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 সেই কাশেম আলী? আমি আজ তাকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো।
এত ব্যস্ত হচ্ছে কেন খান সাহেব?
কাশেম, কাশেম আলী কোথায়? তাকে তাকে আমার খুবই প্রয়োজন।
ভিতরে শাহজাদা আর আলমের বিয়ে পড়াচ্ছে।
কামুস কামুস বেগম, একটা চাষার মেয়েকে শাদী করবে শাহজাদা আলম, অসম্ভব। পথ ছাড়া বলছি। এবার এবার কাশেম আলীকে দেখতে চাই।
যদি পথ না ছাড়ি
তোকে হত্যা করে আমার পথ পরিষ্কার করে নেব।
হুশিয়ার নম্বর, এই ইনসান ডাকাতকে হত্যা করার মতো তোদের মতো দশটা কাজের কেন হবে না।
বেশ, তাহলে কিন্তু শক্তির পরীক্ষাই হয়ে যাক।
আয় তবে। এই ইচ্ছা তাগত নিয়ে এই ইনসানের সাথে লড়াই করতেছিস, দাও হাত দুটি বাড়িয়ে দাও, আমার লয় তরোয়াল এখানে তোর বুক ভেদ করবে। যাও ওই জায়গাটায় বস, কারণ আলম মালার বিয়ের তুমি এক নম্বর সাক্ষী। বসো বলছি।